হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি নারান্দা গ্রামের এই শিব মন্দিরে। আমরা প্রত্যেককে দেখছেন প্রচুর ভক্তের সমাগম রয়েছে। আজকে একটা স্পেশাল ডেট, নীল ষষ্ঠী, সেই উপলক্ষে প্রচুর মানুষ, মায়েরা, বোনেরা এবং অনেকেই তাদের যে পূজার উপাচার নিয়ে প্রত্যেকে উপস্থিত হয়েছে এবং প্রত্যেকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। জল শিবের মাথায়, ডাবের জল, এমনি জল, আরও অনেক কিছুই যা কিছু ঢালা হয় সেই উদ্দেশ্যে। এবং প্রত্যেকে অনেক কষ্ট করেন। অনেকে আবার দণ্ডি কেটে তাদের মানতকে পূরণ করার জন্য চেষ্টায় থাকেন। প্রচুর মানুষ অপেক্ষা করছেন লাইনে। মন্দিরের যে গর্ভগৃহ, সেখানে ঢোকা যথেষ্ট কষ্টকর। আমি বাইরে থেকে ছবিটা দেখানোর চেষ্টা করছি।
হর হর মহাদেব,
মহাদেব। ছবিটা একটু ভালো করলো, সব যেন উঠে।
জয় শিব শম্ভু।
যা দণ্ডি খাচ্ছে সেটা লো, আইসে পাশে রাখো।
হুম। প্রচুর মানুষ এই দণ্ডি কেটে তাদের যে মানত পূরণ করার চেষ্টা করেন। দেখছেন এখনও মাকে করে জল নিয়ে যাচ্ছে মানুষ, অনেক দূর দূরান্ত থেকে তারা এসেছেন।
জলের বোতল নাই না।
বাবার প্রসাদ খাচ্ছে, তার বাবার জল দুধ দুই ঘন্টা আমরা কেন খাচ্ছি?
আমরা কেন?
কাপড় না ভিজিয়ে জল ঢালা যাবে না। আপনাদেরকে বিশেষ অনুরোধ, বাবার মন্দিরে জল ঢালার আগে বাবা
তো ছবি উঠে গেছে। প্রচুর মানুষের সমাগম,
হ্যালো হ্যালো স্নান করে জল তোলার পরে মুখে কথা বলবেন না, কোনো কথা বলবেন না। কাপড় ভিজিয়ে স্নান করে জল তুলে আনবেন এবং জল তুলে আনার পর কথা বলবেন না। লাইনে দাঁড়িয়ে একে একে প্রত্যেকে জল ঢালুন, প্রত্যেককে প্রত্যেকে সহযোগিতা করুন, সন্ন্যাসী বর্গদের সাহায্য নিন।
প্রচুর মা বোনেরা প্রত্যেকে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে আছে।
সহযোগিতা করার জন্য আমাদের সন্ন্যাসী।